অপেক্ষার অবসান। ভারতীয় সময় 3টে বেজে 1 মিনিটে পৃথিবীতে নেমে এলো ড্রাগন। সময়টা এদেশের হিসাবে দুপুর হলেও ক্যালিফোর্নিয়া সান দিয়াগো উপকূলে রাত। আর সেই রাতের অন্ধকারেই পৃথিবীতে ফিরলেন Subhanshu Shukla. ক্যাপসুলের হ্যাচ খুলে বের করে আনা হয় তাদের। আপাতত বেশ কিছু শারীরিক পরীক্ষা করা হবে ঘরে ফেরা মহাকাশচারীদের। এদিকে তার প্রত্যাবর্তনের খবরে উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘরের ছেলে ঘরে ফেরায় আনন্দ অশ্রু শুভ্রাংশুর মায়ের চোখে। সোমবার পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ভারতীয় মহাকাশচারী ও তার সঙ্গীরা। অবশেষে এদিন নির্ঘণ্ট মেনে ফিরলেন তারা। একেবারে ঘড়ি মিলিয়ে প্রশান্ত মহাসাগরে নেমে এলো তার ক্যাপসুল। প্রায় 50 মিনিট পরে হ্যাচ খুলে শুভ্রাংশুদের ক্যাপসুল থেকে বের করা হলো। এবার তাদের নানান শারীরিক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। 26শে জুন ইতিহাস তৈরি করেন ভারতীয় নভশ্চর Subhanshu Shukla. অ্যাক্সিয়াম 4 অভিযানের অংশ হিসাবে অন্য 3 মহাকাশচারীর সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৌঁছান শুভ্রাংশু। তারপর গত কয়েকদিন ধরে মহাকাশ থেকে একাধিক বিষয়ে গবেষণা করেছেন তিনি। ATN Bangla, Kolkata.